আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আজকে চলে এলাম লালবাগ কেল্লা ঘুরতে। তো লালবাগ কেল্লা এসেই দেখি এত ভিড়, বিকাল একেবারে বন্ধ হয়ে যাবে, তারপরও এত ভিড় ছিল। তো যেহেতু এটা ছয়টা বাজে বন্ধ হয়ে যায়, তাড়াহুড়া করে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। আর টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। আর যারা আর কি বিদেশ থেকে ঘুরতে আসে তাদের জন্য নাকি দুশো টাকা করে টিকিট। তো আমরা টিকিট কেটে তাড়াতাড়ি করে ঢুকে গিয়েছিলাম। আর এটা কিন্তু রবিবার বন্ধ থাকে, আর সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত অফ থাকে, মানে আধা ঘন্টা অফ থাকে। আর সব সময় খোলা থাকে। আর রবিবার তো সরকারি ছুটি, তো ওই দিনটা এটা অফ থাকে। তো আমরা এখন ভিতরে চলে গেলাম আর কি।
আমরা এখন এই উপরটাতে উঠবো। এখান থেকে পুরো লালবাগটা কিন্তু অনেক সুন্দর করে দেখা যায়। ওই যে ওইখান দিয়ে উঠতে হয়, ওই জায়গাটা দিয়ে উঠবো এখন আমরা। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো ছিল। সবচাইতে এই জিনিসটাই বেশি ভালো লাগতেছে, এত সুন্দর সুন্দর ফুল, আর ফুলও ফুটছে। গরমের দিন, তারপরে কিন্তু বিভিন্ন রকমের ফুল গাছ ছিল। যে ওইখানটাতে ছিল হলুদ, পার্পেল কালার, মানে অনেক রকমের কালার, অনেক সুন্দর সুন্দর ফুল। তো এই উপর থেকে অনেক সুন্দর লাগে দেখতে, তাই উপরে উঠবো এখন আমরা। আমার আব্বুরা আমাকে রেখে চলে গেছে, ওই যে সিঁড়ি দিয়ে উঠতেছে। দেখো দুই বাচ্চা কি সুন্দর খেলতেছে, আমার বড় ননাসের মেয়ে আর হচ্ছে আমার ছেলে। আজকে মুস্কান আর আমি একই রকম আউটফিট পরছি, আমিও সাদা পরছি, জিন্স। তো আমারটাও দেখিয়ে দিই, দাঁড়াও, এই দেখো, জুতাও একই রকম পরছি, মুস্কানেরও জুতা এক রকম, আমারটাও একই রকম। জুতা রাইখে আসছো কেন এখানে? পার মধ্যে কিছু ঢুকে যাইব।
না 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 না,
আসলে অসাধারণ। দাঁড়াও দাঁড়াও,
তারপর উপরে আমি আর আমার ননাসের মেয়ে একটু বসে ছবি তুললাম। তো ছবি তোলার সময় ওর আব্বু একটু ভিডিও করে দিতেছিল। উপর থেকে কিন্তু আসলেও এটা অনেক সুন্দর দেখতে লাগে। আমি প্রথমে ভাবছিলাম যে না, উপর থেকে অত বেশি ভালো লাগে না, কিন্তু একটা রাস্তার মতো লাগতেছিল। বাট গিয়ে দেখি না অনেক সুন্দর ঘাসে ঘাস ছিল, মাঠের মতো, অনেক ভালো লাগতেছিল। আর উপর থেকে অনেকই সুন্দর লাগে এটা দেখতে। তো ওখানে বসে আমরা পাঁচ দশ মিনিটের মতো ছিলাম। আমাদের হাতে একেবারেই সময় ছিল না, কারণ আমরা সাড়ে পাঁচটা বাজে তখন গিয়ে পৌঁছাইছি, বাট আধা ঘন্টার মতো ঘুরছি, টাইম ছিল না। তো আধা ঘন্টা আর কি করব, একটু উপরে উঠলাম, সাইড দিয়ে ঘুরলাম, পুরোটা ঘোরার মতো আর সময় হয়নি, ওই আধা ঘন্টাই ঘুরলাম আর কি। তো ওখানে বসে উপরে উঠে একটা বড় প্লেন যাইতেছিল একদম নিচ দিয়ে, ওটা আমার ছেলেকে দেখাইতেছিলাম, কারণ আমার ছেলে প্লেন অনেক ভালোবাসে। মানে ও আকাশ দিয়ে প্লেন যাইতে দেখলেই বলে ও প্লেনে উঠবে আর কি। তো ওইখান থেকে আমরা আর কি বেশি সময় কাটাতে পারিনি, চলে গিয়েছিলাম বার্গার ডাইনে, ওখানে গিয়ে আর কি কিছু খেলাম। তারপর আর কি সময় শেষ হয়ে আসতেছিল, যাই হোক ছয়টা বেজে গিয়েছে, তাই আর কি বাঁশি বাজিয়ে সবাইকে নিচে নামতে বলতেছিল। তো আমরা এখন নিচে নেমে যাব আর কি, বাইরে চলে যাব।
সুন্দর একটা জায়গা ছয়টার সময় যদি বন্ধ করে দেয় কেমন লাগে?
হ্যালো, আম্মুর তো কোলে যাবে, যা আমার কোলে আইতে হইব।
আমার করলে তো আহে না। দেই তো কে পারে, দে আরিয়ান কামড় দাও। চলো।
তো এখন সবাই কিন্তু বের হয়ে যাইতেছিল, দেখতেই পারছো। তো এখান থেকে আমরা আর কি বার্গার ডাইনে চলে যাব। তো যাওয়ার সময় আর কি যখন আসতেছিলাম তখন ভূতের বাড়ি ওই রেস্টুরেন্টটা দেখে আমার অনেক পুরোনো কথা মনে পড়ে গেল আর কি। বিয়ের প্রথম প্রথম আর আব্বু এই ভূতের বাড়ি আমাকে একেবারেই মানে প্রথম বিয়ের এক মাস যখন, তখনই মানে এই ভূতের বাড়িতে রেস্টুরেন্টটাতে আমাকে নিয়ে আসছিল। তখন আমার মানে যেহেতু বিয়ের প্রথম ঢাকা শহরে প্রথম আসছি, মানে এই জায়গাটায় প্রথম আসছি, অনেক নার্ভাস ফিল করতেছিলাম। বাট আজকে দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। তো তারপরে বার্গার ডাইনে এসে দুটো মানে দুটো বাচ্চাই তো বাচ্চার জন্য আর কি মিনি বার্গার নিয়েছি, আর আমাদের জন্য হচ্ছে শর্মা, আর আব্বুর শর্মা অনেক পছন্দ, তো শর্মা নিয়েছি, আর হচ্ছে পটেটো ওয়েজেস আর চিকেন উইংস, তো এগুলোই আর কি, আর কোক ছিল, মোজো আর কি। তো এগুলো খেয়েই আর কি আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো আজকে আমার ননাসের মেয়ে আসছে, মানে আমার ননাসের মেয়েকে আমরা নিয়ে আসছিলাম। তো ননাসের মেয়ে ছিল, আমি ছিলাম, আমার হাজবেন্ড ছিলাম, আর আমার ছেলে ছিল। তো আমরা চারজনই ঘুরলাম, এনজয় করলাম। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা, ভ্লগটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে বলবে না।
তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আর কি সাবস্ক্রাইব করে করে পরে উঠিয়ে নাও, তাদেরকে বলতেছি প্লিজ এত কষ্ট করবা না।